নিতেখালী সর্বজনীন দুর্গা মন্দিরে আমরা এই পুজো নিয়ে খুব ব্যতিব্যস্ত আছি। এখন সাজসজ্জা চলতেছে, লাইটিং চলতেছে, মন্দিরে প্রতিমার রং করা চলতেছে, প্রতিমাকে খুব সুন্দর করে সাজানোর জন্য বিভিন্ন কালার করা চলতেছে। আমরা এখন তাই নিয়ে ব্যস্ত আছি এবং আমাদের এখানে আশেপাশের কোনো ঝামেলা নেই। আমরা এখানে দীর্ঘদিন ধরে পুজো করে আসতেছি, আমাদের এখানে কোনো সমস্যা হয় না, আর হবে বলে মনে করি না। আমাদের এখানে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা আমাদের খুব প্রোটেক্ট দেয়, তাতে আমরা নিরাপদে থাকতে পারি। এই আর কি, আমাদের এখানে কোনো সমস্যা নেই। আমাদের এখানে যারা অতিথিবৃন্দ আসে তাদের আমরা ঠিক সুন্দরভাবে আপ্যায়ন করতে পারি।
আপনার পূজারে 5 দিন আপনাদের অনুষ্ঠানে কি কি অনুষ্ঠান আছে?
পূজার এই 5 দিনে আমাদের ঘরোয়া পরিবেশে মানে শালীনতা বজায় রেখে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান এবং কিছু ধর্মীয় অনুষ্ঠান, এগুলো আমাদের করার ইচ্ছা আছে মোটামুটি এই পুজোর এই কদিনে। বিসর্জনে আমাদের প্রতিমা ফেলা হয় না, আমাদের পাকা মন্দির গ্রিল দেওয়া আছে। আমরা আগামী 26 তারিখ, 26শে সে মানে 26 সালে যে পুজোটা আসবে তার কিছু আগ মুহূর্তে আমরা এই প্রতিমা বিসর্জন দিই। আমাদের মন্দিরে আমরা একটু সমস্যার মধ্যে আছি। আমাদের মন্দিরটা পাকা চারপাশে দেওয়াল তোলা, মন্দিরটায় ছাদ নাই এবং মন্দিরের ফ্লোরটা পাকা করা নাই। এই জন্য যদি ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের একটু সাহায্য করতেন তাহলে আমরা একটু উপকৃত হতাম।